কে জানে কখন কেটেছে তোমার স্বপ্নমুগ্ধ রাত, আজকে কঠিন ঝড়ের বাতাস দ্বারে করে কষাঘাত, সর্পচিকন জিহ্বায় তার মৃত্যুর ইঙ্গিত, প্রবল পুচ্ছ আঘাতে তোমার রঙিন মিনার ভাঙে।
কষাঘাত ইঙ্গিত
হে মাঝি, তবুও থেমো না, দেখো এ মৃত্যুর ইঙ্গিত, তবুও জাহাজ ভাসাতে হবে এ শতাব্দী মরা গাঙে।
আর ভাঙে। হে মাঝি, থেমো না, ইঙ্গিত মরা গাঙে
এখানে এখন রাত্রি এসেছে নেমে, তবু দেখা যায় দূরে বহু দূরে হেরার রাজতোরণ।
এসেছে নেমে রাজতোরণ।
এখানে এখন প্রবল ক্ষুধায় মানুষ উঠছে কেঁপে, এখানে এখন অজস্র ধারা উঠছে দু চোখ ছেপে, তবু দেখা যায় দূরে বহু দূরে হেরার রাজতরণ।
সে কেঁপে ধারা ছেপে বহুদূরে তরণ।
কাকর বিছানো পথ, কত বাধা, কত সমুদ্র পর্বত, মধ্যদিনের পিশাচের হামাগুড়ি, শকুনি ফেলেছে ছায়া আমাদের মাথার উপরে উড়ি।
বিছানো পর্বত হামাগুড়ি আমাদের উপরে
ফেলেছি হারায়ে তৃণ ঘন বন, যত পুষ্পিত বন, তবু দেখা যায় দূরে বহু দূরে হেরার রাজতরণ।
ঘনবন পিতবন বহুদূরে তরণ।
শাহী দরজার সকল কপাট অনেক আগেই খোলা, অনেক আগেই সেখানে দ্বাদশী জ্যোৎস্না দিয়েছে দোলা।
কপাট এই খোলা দ্বাদশ দিয়েছে দোল।
হে মাঝি, তোমার নোঙ্গর তুলবে না, এখনো কি আছে দেরি?
হে মাঝি, তুলবে কি আছে হে মাঝি, খুলবে না তার দেরি।
হে মাঝি, তোমার পাল আজ খুলবে না, এখনো কি তার দেরি? বাতাসে কাঁপছে তোমার পাল, এবার করো না দেরি।
তোমার পাল করোনা দেরি,
নোনা পানি যদি ছুঁয়েছে তোমার হাল, তাহলে করো না দেরি।
তোমার হাত করোনা দেরি।
এবার তাহলে বাজাও তোমার যাত্রার জয়ভেরি, আসুক যাত্রী পথিক, হে মাঝি এবার করো না দেরি।
তাহলে বাজাও জয় করোনা দেরি।
দেরি হয়ে গেছে অনেক জানো তা তুমি, ফিরে গেছে কত জাহাজ ভাসানো দরিয়ার মৌসুমি, কত এলাচের দানা উড়ে গেছে ঝড়ে, দারুচিনি শাখা ভেঙেছে বনান্তরে।
জানো তা তুমি আর মৌসুমি গেছে ঝড় অনন্ত
মেসকের বাস বাতাস নিয়েছে লুটি, মৃত্যু এখন ধরেছে তোমার টুটি।
নিয়েছে লুটি, তোমার টুটি আর ফেনা
দুয়ারে জোয়ার ফেনা, আগে বহু আগে ঝরেছে তোমার সকল হাসনা হেনা।
সে তোমার হেনা।
সকল খুশবু ঝরে গেছে বুস্তানে, নারঙ্গি বনে যদিও সবুজ পাতা, তবু তার দিন শেষ হয়ে আসে ক্রমে অজানা মাটির অতল গভীর টানে।
বুস্তান সবুজ পাতা আসে ক্রমে টানে
সবুজ স্বপ্ন ধূসরতা বয়ে আনে, এ কথা সে জানে, এ কথা সে জানে।
বয়ে আনে সে জানে সে জানে।
তবু সে জাগাবে সব সঞ্চয়ে নারঙ্গি রক্তিম, যদিও বাতাসে ঝরছে ধূসর পাতা, যদিও বাতাসে ঝরছে মৃত্যুহিম, এখনও যে তার জলে অফুরান আশা, এখনও যে তার স্বপ্ন অপরিসীম।
রক্তিম পাতা তুহিন আশা
হে মাঝি, এবার তুমিও পেও না ভয়, তুমিও কুড়াও হেরার পথিক তারকার বিস্ময়।
ভয় তার বিস্ময়
ঝরুক এ ঝরে নারঙ্গি পাতা, তবু পাতা অগণন, ভিড় করে যেথা জাগছে হেরার রাজতরণ।
পাতা গণন তরণ।
সে পথে যদিও পার হতে হবে মরু, সে পথে যদিও দরিয়ার নোনা পানি, তবুও সে পথে আছে মঞ্জিল জানি, জানি আছে ছায়াতরু, পথে আছে মিঠে পানি।
হবে মরু নোনা পানি জানি ছায়া তো মিঠে পানি।
তবে পাল খোলো, তবে নোঙ্গর তোলো, এবার অনেক পথ শেষে সন্ধানী, হেরার তোরণ মিলবে সম্মুখে জানি। তবে নোঙ্গর তোলো, তবে তুমি পাল খোলো, তবে তুমি পাল খোলো, তবে তুমি পাল খোলো।